আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আজকে দেখাবো আপনাদেরকে কীভাবে দারাজ থেকে 10% ডিসকাউন্টে ব্যালেন্স নেবেন। তো এই জন্য আমি উপরে যে বিকাশ অপশনটা দেয় এখানে ক্লিক করে দিলাম। এই যে এখানে ডান পাশে এর অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি একটু অপেক্ষা করতেছি। এই যে দেখেন এখানে 200 টাকা instant cashback, make bKash payment and get up to টাকা 200 ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো এখানে আমি লার্ন মোড়ে দিয়ে বিস্তারিত দেখে নিব এখানে কি আছে কি বলে। এই যে দেখেন 10% instant up to BDT 100 daily with minimum payment of BDT 500, অর্থাৎ আপনি 200 টাকা পর্যন্ত এখান থেকে ক্যাশব্যাক পাবেন ডেলি 100 টাকা। অন্তত কমপক্ষে আপনাকে 500 টাকা রিচার্জ করতে হবে। 500 টাকা রিচার্জ করলে আপনি 50 টাকা ক্যাশব্যাক পাবেন। তো এভাবে আপনি 200 টাকা পর্যন্ত নিতে পারবেন। আর এটা চলবে আপনার অলরেডি 25 তারিখ থেকে শুরু হয়েছে, 25 তারিখ থেকে এটা আপনি ঈদের রাত্র পর্যন্ত নিতে পারবেন। তো এর জন্য আমরা কি করব, আমরা এই যে টপ আপ অপশন রয়েছে উপরে, টপ আপে ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করব। এই যে অপেক্ষা করার পরে এখানে আমি পেস্ট করে নাম্বারটা বসাই দিব। আমি নাম্বারটা কপি করছি, নাম্বারটা আমি বসাই দিব। নাম্বার বসানোর পর আমি এখান থেকে সিলেক্ট করে দিব রবি, যেহেতু আমি রবি নাম্বার বসিয়েছি। তো এরপরে পোস্ট পেড, প্রিপেড দুইটা অপশন রয়েছে, এখানে আমরা প্রিপেডটা সিলেক্ট করব। প্রিপেডটা সিলেক্ট করার পরে যে অপশন চলে আসছে টাকার অ্যামাউন্ট, তো আমি এখান থেকে 1000 টাকা সিলেক্ট করে দিলাম। এরপরে নিচে টপ আপ নাও যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে যে উপরে সেভ বিকাশ অ্যাকাউন্ট, যেহেতু আমার এখানে এখন অ্যাকাউন্ট অ্যাড নাই এখানে সেভ দেয়, তো আমি এখানে ক্লিক করে দিলাম। যে পে নাও এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমার থেকে বিকাশ নাম্বার চাইতেছে, তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বারটা দিয়ে আমি লগ ইন করে নিতেছি। যে লগ ইন হয়ে গেছে। এখন আমি আবার বিকাশে ক্লিক করে দিলাম। এখন পে নাও ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার বিকাশ পিনটা দিয়ে দিতে হবে, তো আমি বিকাশ পিনটা দিয়ে দিচ্ছি। বিকাশ পিন দেওয়া হয়ে গেছে। এখন আমি গোতে ক্লিক করে দিব।
দেখেন, গোতে ক্লিক করার পর আমার অলরেডি মেসেজ চলে আসছে, কংগ্রেচুলেশন, 1000 টাকা রিচার্জ হয়েছে, 100 টাকা ক্যাশব্যাকও চলে আসছে। তো আমি এখান থেকে ব্যাকে যাব, ব্যাকে যাইতেছি আমি, ব্যাকে গিয়ে তারপর আমি আপনাদেরকে বিকাশে গিয়ে দেখাবো আমার রিচার্জটা হয়েছে কিনা। এই যে আমি আগে সিমে দেখাইতেছি সিমে রিচার্জটা আসছে কিনা। 188 টাকা আগে ছিল, এখন 1000 টাকা 1188 টাকা হয়েছে। এখন আমি বিকাশে গিয়ে আপনাদেরকে দেখাবো যে রিচার্জটা যে হয়েছে, আমি ক্যাশব্যাকটা পাইছি কিনা। তো আমি বিকাশ এখন ইনবক্স যেটা, এখানে আমি হিস্ট্রিতে চলে আসবো, উপরে 1000 টাকা দেখাইতেছি। এরপরে যে হিস্ট্রিতে আসার পর দেখেন পেমেন্ট দারাজ 1000 টাকা, বিকাশ ক্যাশব্যাক 100 টাকা। তো আমি 1000 টাকা রিচার্জ করে 100 টাকা ক্যাশব্যাকটা আমি পেয়ে গেছি অলরেডি। তো এভাবে আপনারা দারাজ থেকে রিচার্জ করতে পারেন, এভাবেই রিচার্জ হবে, 10% ক্যাশব্যাক পাবেন।